রোজাটা ভাঙেন, সময় হয়ে গেছে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার জন্মদিন। তো আমি খুব সৌভাগ্যবান নিজেকে মনে করতেছি, কারণ এই রমজান মাসে কিন্তু আমি আমার জন্মদিনটা পেয়ে গেলাম। অনেকে তো অনেকভাবে জন্মদিন পালন করে, আজকে আমি চেষ্টা করব আমার জন্মদিনটা একটু ভিন্নভাবে পালন করার জন্য। সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন। আজকে আমি ইফতার নিতে চলে এসেছি একটি বিরিয়ানির দোকানে। আমার প্ল্যান হচ্ছে রাস্তার পাশে অনেক সময় বয়স্ক লোক বসে তাকে সাহায্য তোলার জন্য। এমন একজন বয়স্ক লোককে আজকে আমি খুঁজে বের করবো যিনি সত্যি সুবিধা বঞ্চিত এবং অসহায়। তার সাথে বসে আজকে আমি ইফতার করব। আর সামনে যেহেতু ঈদ, সেজন্য পাঞ্জাবি এবং টুপি আছে আমার হাতের ব্যাগের মধ্যে, এগুলো গিফট করার চেষ্টা করব। প্রায় এক ঘন্টা খোঁজাখুঁজি করার পর আমি একজনকে পেয়ে গেলাম। জাস্ট now এখন আমি আছি পাগলা মসজিদের সাথে, আর এখানে একজন চাচাকে পেয়ে গেলাম। আর আজকে আমি এই চাচার সাথে ইফতার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? রোজা রাখছেন? সবগুলাই রাখেন। আপনার নাম কি?
আমার নাম গোল মোহাম্মদ।
দিয়ে যাইতেছিলাম, মানে দেখছি আপনি এখানে বসে রয়েছেন। আপনার বাড়ি কোন জায়গায়? কুমিল্লা। ওনার বাড়ি মূলত কুমিল্লা। সামনে যেহেতু ঈদ, তাই তিনি কিশোরগঞ্জ পাগলা মসজিদের এখানে এসেছেন কিছু সাহায্য তোলার জন্য। তার এক ছেলে এবং এক মেয়ে আছে, তারা দেখাশোনা করে না। তিনি রাস্তার পাশেই ঘুমায়। এই কয়েকটা দিন কিছু টাকা পয়সা তুলে তিনি আবার বাড়ি ফিরে যাবেন। একটু পরে তো আজান দিয়া দিবে, তো আপনার সাথে আজকে আমরা ইফতার করবো। আমাদের সাথে ইফতার করবেন? আচ্ছা ঠিক আছে। তো চাচাকে ইফতার করার কথা বলায় তিনি রাজি হয়ে যায়। আমরা আজকে একসাথে বসে ইফতার করব। তো আজকে চাচাকে নিয়ে ইফতার করব। আর রাস্তার একটু নিচে লাইমে পড়ছি আমরা, কষ্ট করে খাই লাই কাকা নাকি?
আল্লাহ
ইফতারির জন্য আমরা এগুলা কিনে নিয়ে আসছিলাম আগেই, এখনই আজান দিয়ে দিবে। আর আমরা পাগলা মসজিদের ঠিক পিছনে আছি, খালের মধ্যে আছি।
আল্লাহ
তো আমরা এখানে বসে আজকে ইনশাল্লাহ ইফতার করার চেষ্টা করব।
এটা একটা সুন্দর। হ্যাঁ,
তো কাকা, আজকে কোথায় ইফতারি করতেন আমরা যদি না আসতাম?
ওই এখানে এখানে না, আমি একা বুঝি, একা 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 একা।
এখানে? কার সাথে করতেন? একা একা করতেন? কি ইফতার করলেন নাহলে আপনি?
সোনা ওই বড়ি মুড়ি বেজি এগুলি দিয়ে আর ত্রিশ টাকা।
এগুলাকে কিনে আনলেন নাহলে? যাই হোক, চাচাকে নিয়ে ইফতারের আগে একটু দোয়া করে নিলাম। এরই মাঝে ইফতারের সময় হয়ে গেল। রোজাটা ভাঙেন, সময় হয়ে গেছে। বিসমিল্লাহ। হুম, আস্তে করে এখানে। কাকা, আমার সাথে ইফতার কইরা কেমন লাগতেছে?
হুম, তারপরে আনন্দ।
আনন্দ? হ্যাঁ, আমার কাছে আসলে খুব আনন্দ লাগতেছে আপনার সাথে আজকে ইফতার করতে পারছি। বিরিয়ানিটা ভালো হয়েছে না?
হুম,
ভালো লাগছে কিন্তু। আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার শেষ হলো। চাচার জন্য যে গিফট গুলো আনছিলাম এখন ওনার হাতে দিয়ে দিব। আর যেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমি আপনার জন্য ছোট্ট একটা গিফট আনছি, যদি এটা নেন তাহলে খুব খুশি হব।
এটা আল্লাহ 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 অসুবিধা তো বুঝছি।
আপনার জন্য একটা পাঞ্জাবি আনছি, যেহেতু সামনে ঈদ, আপনি আশা করি ঈদের মধ্যে এই পাঞ্জাবিটা পরবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার পছন্দ হয়েছে কিনা আগে একটু দেখেন।
আমার পছন্দ না, তুই হবে।
হবে না?
হবে।
আলহামদুলিল্লাহ, আজকে খুব সুন্দরভাবে আমার জন্মদিনটা উপভোগ করলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে।
আচ্ছা, আল্লাহ যা যা যা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, তোমার হাত করতে পারছে আল্লাহ।
কাকা আমার জন্য দোয়া করবেন, আর আপনি খুশি থাকবেন আমার প্রতি। তো চলেন চলে যাই
হ্যাঁ।
উপর, আস্তে আস্তে আপনারা তৈলা দেখি। তো এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।